শেখ হাসিনা খালাস পাবে। আমি মনে করি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা একজন নিরপরাধ ব্যক্তি এবং তার বিরুদ্ধে যে সমস্ত চার্জ আনিত হয়েছে সেই চার্জগুলি সঠিক নয় এবং সাক্ষ্য প্রমাণেও তা প্রমাণ করতে সক্ষম হন না। যেহেতু সাক্ষ্য প্রমাণে সক্ষম হন আমার অভিমত, অতএব এই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আসাদুজ্জামান জামান খান কামাল ওনারা খালাস পাবেন। এটা আমার প্রত্যাশা।
কোনো রকম যোগাযোগ হয়েছে তাদের সাথে?
না। আপনারা এই প্রশ্ন
দেখুন, বান্দির বাচ্চা বলে শেখ হাসিনা খালাস পাবে। আরে বান্দির বাচ্চা, শেখ হাসিনা কি তোর মারে খালাস করছে? তুই আবার বলো শেখ হাসিনা খালাস পাবে। তোর মারে কি শেখ হাসিনা সুঝছে? কাঙ্কির পোলা কয় কি রে, আবার শুনুন কি বলে।
ছিলাম যে আপনারা কি কেহ রাজাকারের নাতিপুতি বা রাজাকারের সন্তান? সবাই বলেছে, এবং আপনারা না শুধু, এবং আপনাদের জানা মতো কেহ, সবাই বলেছে যে না, আমরা কেউ রাজাকারের নাতিপুতি।
রাজাকার বলস কারে কুত্তার বাচ্চা? রাজাকার তো তোরা আসল। কুত্তার বাচ্চা, রাজাকার শব্দটা মুখে আনবে না, একদম থাপড়ায়া সব কটা দাঁত ফালাইয়া দিব। ডক্টর ইউনূসকে বলবো, এই কুত্তার বাচ্চাকে 24 ঘন্টার ভিতরে গ্রেপ্তার করুন। এই কুত্তার বাচ্চার